হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। এটা প্রকাশ পেয়েছে 18ই নভেম্বর 2025। এখানে কিন্তু 1596 জন লোক নেওয়া হবে, প্রায় 1600 লোক নেওয়া হবে বাংলাদেশ বিদ্যুৎ অফিসে। এখানে আপনার বয়স লাগবে 18 থেকে 32 বছর। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কী কী যোগ্যতা লাগবে এবং কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ, বিস্তারিত থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভাই, যারা বাংলাদেশ বিদ্যুৎ বোর্ডে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু একটি সম্মানদায়ক চাকরি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ সহকারী। এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন 24/11/2025 সকাল 10টাতে। আপনার আবেদন চলবে হচ্ছে 15/12 বিকাল 5টা পর্যন্ত। প্রায় কিন্তু আপনি এক মাস সময় পাবেন আবেদনের ক্ষেত্রে। সরি, যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু অনলাইনে 300 বাই 80 পিক্সেলের একটি ছবি লাগবে। তারপরে হচ্ছে আপনাকে অবশ্যই এডমিট কার্ড প্রয়োজন হবে, মানে আপনার রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে, এডমিট কার্ড প্রয়োজন হবে। চলুন দেখি এখানে কী পদে আবেদন নেওয়া হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ভাই, সর্বপ্রথম বলি, এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও রাজস্ব ভোগ সহকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে 19তম গ্রেডে কিন্তু 8,500 টাকা থেকে শুরু করে 20,750 টাকা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনার পদের নাম হচ্ছে সহকারী। যারা সহকারী পদের জন্য আবেদন করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বা একটি সম্মানদায়ক চাকরি, সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ বোর্ড বা বিদ্যুৎ অফিস। এখানে আমরা যেই আবেদন করব সেটা হচ্ছে সহকারী। এখানে পদ সংখ্যা হচ্ছে 1596 জন। এখানে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে এসএসসি এবং সমমান পরীক্ষায় এসএসসি এবং সমমান সরকারি অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি ও সমান পরীক্ষায় কোর্স পাস লাগবে। যারা ভোকেশনাল পরীক্ষায় মানে ভোকেশনালে পাশ করেছেন তাদের জন্য কিন্তু এটার জন্য একবারে সহজ, তারা আবেদন করতে পারেন। এছাড়া যারা এসএসসি পাশ করার পরে যারা ইনস্টিটিউটে আপনার যারা ইলেকট্রিকে কমপ্লিট করেছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান মানে যে কোনো পরীক্ষা দেন সর্বনিম্ন আপনাকে কিন্তু দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে, কিন্তু দ্বিতীয় বিভাগের নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে জিপিএ 3 পয়েন্ট বা প্রথম বিভাগ বা জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম, মানে আপনাকে অবশ্যই এসএসসি এবং কোর্সে, যেটা আপনি কোর্সে বা ডিপ্লোমা কমপ্লিট করেছেন বা ইনস্টিটিউটে পাশ করেছেন, সেটা হচ্ছে প্রথম বিভাগে পাশ করতে হবে। এবং যেটা এসএসসি এবং এইচএসসি পাশ রয়েছেন বা এসএসসি পাশ রয়েছেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনাকে 2 পয়েন্টের উপরে পাশ করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং যারা শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে রয়েছেন বা তৃতীয় লিঙ্গেও রয়েছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আরেকটি বিষয় বলা হয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগের পর 2 বছর তার নির্ধারিত প্রশিক্ষণের ক্ষেত্রে মানে আপনাকে 2 বছর তো মানে শূন্য স্থানে সরকারিভাবে করবে না, 2 বছর পরে অটোমেটিক আপনি কিন্তু সরকারি হয়ে যাবেন। বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আশা করি সকলে আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের কিন্তু বয়স সেমই 18 থেকে 32 বছরই। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন এবং যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে হবে এবং ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো এই আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।